দেখো আমরা এ পর্যায়ে আমরা নির্ণায়কের যে অপর ধর্মগুলো ছিল সেই ধর্মগুলো আমরা আলোচনা করবো। আমরা পূর্বের ক্লাসে বলছি যে নির্ণায়কের ধর্মগুলো আমাদের খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে নির্ণায়কের মান নির্ণয় করার জন্য। তাহলে দেখো আমাদের ছয় নং যে ধর্মটা আছে যে কোনো নির্ণায়কের পাশাপাশি দুইটি সারি সারি বা কলাম যোগ করে তাদের যে কোনো একটিকে প্রতিস্থাপন করে বসালে নির্ণায়কের মানের কোনো পরিবর্তন হয় না। এই ধর্মটা আমাদেরকে কি বোঝানো হয়েছে, আমরা এক্সাম্পল হিসেবে একটা নির্ণায়ক নিচ্ছি। মনে করো একটা নির্ণায়ক, হুম একটা নির্ণায়ক, সেই নির্ণায়কটা হচ্ছে হলো one two one minus one two, ধরো minus one one minus one, এরপরে হচ্ছে হলো টু জিরো ওয়ান। এই হচ্ছে আমাদের থ্রি বাই থ্রি একটা নির্ণায়ক নিচ্ছি। এখন আমাদেরকে কি বলছে যে কোনো নির্ণায়কের পাশাপাশি দুইটি সারি বা কলাম। আচ্ছা, প্রথমে আমরা এই নির্ণায়কের মানটা বের করি যে নির্ণায়কের মানটা কত আছে। এই নির্ণায়কের মানটা আছে, ধরো আমরা যদি ওয়ান বরাবর বিস্তার করি, যে এ ওয়ান বরাবর যদি বিস্তার করি তাহলে এই সারি এই বাদ যাবে, কলাম বাদ যাবে, তার মানে এটা আর এটা কি হবে, এই বরাবর গুণ হবে, মানে হচ্ছে ওয়ান সূত্রের মাইনাস, এরপর জিরো দ্বারা এই ওয়ানকে গুণ করলে কত হবে, জিরোই হবে। ওকে, এরপর যদি আমরা টু বরাবর বিস্তার করি, আমরা এক নম্বর সারি বরাবর বিস্তার করতেছি, তার মানে কত আসে, এই বুকটি হচ্ছে অবস্থানের চিহ্ন কি মাইনাস, তার মানে আসে হচ্ছে মাইনাস টু মাইনাস টু। এরপরে আমাদের যেটা আসবে তাহলে এই কলাম বাদ যাবে, এই সারি বাদ যাবে, তখন আমাদের গুণটা কি হবে, আমাদের গুণটা হবে এটার সাথে এটা, তার মানে কত মাইনাস ওয়ান, এরপরে এটার সাথে এটা কত হবে মাইনাস টু, সূত্রের মাইনাস প্লাস টু হবে। ওকে, এরপর হচ্ছে ওয়ান প্লাস ওয়ান, ঠিক আছে, প্লাস ওয়ান। এরপর যদি আমি বিস্তার করি তাহলে এই কলাম বাদ যাবে, এই সারি বাদ যাবে, তার ওয়ান দ্বারা এটা গুণ করলে জিরো, সূত্রের মাইনাস টু দ্বারা ওয়ানকে গুণ করলে কত টু, তার মানে সমান সমান আমরা নির্ণায়কের মানটা যেটা পাবো, এখানে হচ্ছে ওয়ান, তাকে ওয়ান দিয়ে গুণ করলে ওয়ান, এরপর হচ্ছে এখানে তাকে হচ্ছে প্লাস ওয়ান, ওয়ান টু থেকে ওয়ান বিয়োগ করলে তাকে হচ্ছে প্লাস ওয়ান, তার সাথে টু গুণ করলে হচ্ছে মাইনাস টু, এরপর এই জায়গায় তাকে হচ্ছে আমাদের কত মাইনাস টু। ওকে, এরপরে সমান সমান আমরা যেটা পাই সেটা হচ্ছে মাইনাস ফোর আর হচ্ছে ওয়ান, তার মানে হচ্ছে মাইনাস থ্রি। এ হচ্ছে আমাদের নির্ণায়কের মানটা। এখন আমরা যে কাজটা করব যে কোনো নির্ণায়কের পাশাপাশি দুইটি সারি বা কলাম যোগ করে তাদের যে কোনো একটিতে প্রতিস্থাপন করলে, একটু ভালো করে লক্ষ্য করো যে আমাকে বলা হয়েছে পাশাপাশি দুইটি পাশাপাশি পাশাপাশি দুইটি সারি অথবা কলাম, পাশাপাশি দুইটি সারি অথবা কলাম, মানে ধরো এই সারি এই সারি অথবা এই কলাম এই কলাম অথবা এই সারি এই সারি অথবা এই কলাম এই কলাম, মানে মূল কথা হচ্ছে আমাকে কি করতে হবে, পাশাপাশি দুইটি সারি অথবা কলাম নিতে হবে। তাহলে পাশাপাশি দুইটি সারি অথবা কলাম কি করব, যোগ করে তাদের যে কোনো একটিতে, মানে যে দুইটা সারি আমি যোগ করব, ধরো এই সারি আর এই সারি কি করব যোগ করব, তাহলে এই পাশাপাশি দুইটা সারি, এই দুইটা সারি থেকে যে কোনো একটাকে কি করব প্রতিস্থাপন করব, যে কলাম বাস যোগ করে তাদের যে কোনো একটিকে প্রতিস্থাপন করলে বসালে, মানে যে কোনো একটিকে প্রতিস্থাপন করে বসালে নির্ণায়কের মানের কোনো কি হয় না, পরিবর্তন হয় না, এই কথাটাই তোমাকে বলছে। ওকে, তার মানে আমরা দুইটা সারি, ধরো আমরা যে কাজটা করবো যে এর নির্ণায়কটাকে এর নির্ণায়কটাকে আমরা কি করলাম, এই সারির সাথে এই সারি কি করলাম যোগ করলাম, মানে আমরা কাজটা কি করতেছি, আমরা কাজটা যদি এই জায়গায় লিখি যে আমরা আর ওয়ান আর ওয়ান প্লাস হচ্ছে R two, R one plus R two আমরা বসাবো কোথায়, কাকে প্রতি, এই যেহেতু আমি R one plus R two এই দুইটা যোগ করতেছি, তার মানে দুইটা থেকে যে কোনো একটাতে আমি বসাইতে পারবো, মানে এই দুইটা থেকে যে কোনো একটাকে প্রতিস্থাপন করে কি করতে পারবো, বসাইতে পারবো। বসাইলে আমাদের মানে কোনো পরিবর্তন হবে না, এই কথাটাই এখানে বলা হয়েছে। তার মানে আমি ইচ্ছা হলো আমি এখানে কোথায় বসাবো, আমি বসাবো আর ওয়ানে, আর ওয়ান প্রাইমে আমি বসাবো, ঠিক আছে। তার মানে আর ওয়ান যোগ করো, আর ওয়ান থেকে আর টু সেম ভুক্তি, অনুরূপ ভুক্তি, তার মানে এটার সাথে এটা যোগ করলে কত হয়, জিরো হয়। আমি বসাচ্ছি কোথায়, আর ওয়ানে, তার মানে জিরো। এটার সাথে এটা যোগ করলে কত, থ্রি হয়, তাহলে আমি বসাচ্ছি কত, থ্রি। এটার সাথে এটা যোগ করলে কত হয়, এটার সাথে এটা যোগ করলে হয় জিরো, ঠিক আছে, ওকে। এরপরে আমরা অপর যে ভুক্তি সারিগুলো থাকবে এবং সারির যে ভুক্তিগুলো থাকবে এগুলো কি থাকবে, একই থাকবে। তার মানে দেখো এখানে মাইনাস ওয়ান ওয়ান, এরপর হচ্ছে মাইনাস ওয়ান, এরপর হচ্ছে টু, এরপর জিরো, এরপর ওয়ান, এই সেম থাকলো। এখন এই নির্ণায়কের মানটা কি আসে আমরা একটু দেখি। নির্ণায়কের মানটা যেটা আসবে, ধর আমি যদি জিরো বরাবর বিস্তার করি তাহলে জিরো ইন্টু, যাহলে এই সারি কলাম বাদ, তার মানে এটার এটা গুণ, মানে হচ্ছে ওয়ান মাইনাস জিরো, এরপর হচ্ছে মাইনাস থ্রি, এই বরাবর যদি আমি বিস্তার করি তাহলে এই কলাম বাদ এই সারি বাদ, তাহলে মাইনাস ওয়ান আর ওয়ান হচ্ছে মাইনাস ওয়ান, এরপরে টু আর মাইনাস ওয়ান হচ্ছে কত, মাইনাস টু, তার মানে সূত্রের মাইনাস প্লাস টু হয়ে যাবে, ঠিক আছে। তার মানে মানটা দেখো এটা পুরোটা জিরো হয়ে গেল, আর এই বরাবর জিরো বরাবর বিস্তার করলে এটা জিরো হয়ে যাবে, এই কারণে আমি লিখতেছি না। ধরো প্লাস জিরো বরাবর যদি আমি বিস্তার করি তার মানে এটা থাকবে হচ্ছে জিরো, এরপর হচ্ছে মাইনাস টু, এটা থাকবে। তাহলে জিরো দ্বারা এটাকে গুণ করতেছি জিরো, তাহলে জিরো। এরপরে এখানে কত থাকে, প্লাস ওয়ান, মাইনাস থ্রিতে গুণ করলে থাকে হচ্ছে মাইনাস থ্রি, আর ওইটাও কি হলো জিরো, তার মানে ইকুয়াল টু কত, মাইনাস থ্রি থাকে। দেখো আমরা কিন্তু ওই জায়গাও কত পাইছি, মাইনাস থ্রি পাইছি আনসারটা, ওই নির্ণায়কের মানটা, এই নির্ণায়কের মানটা কত পাইছি, মাইনাস থ্রি পাইছি। তার মানে আমি কি কাজটা করছি, আমরা আর ওয়ানের সাথে আর টু যোগ করছি, যোগ করে আর ওয়ানে বসায় দিছি, আর ওয়ানের সাথে আর টু যোগ করে আমরা আর ওয়ানে মানে এক নম্বর সারিতে আমরা এক নম্বর সারি দুই নম্বর সারি যোগ করে এক নম্বর সারিতে বসাইছি। বসানোর পরে যে নতুন নির্ণায়কটা আসছে ওই নির্ণায়কের মানও কি আসছে, সেম আসছে, মানের কোনো পরিবর্তন আসে নাই। তাহলে আমরা আমাদের নির্ণায়কের প্রয়োজন বুঝে বা আমরা নির্ণায়কে আমাদের সুবিধা অনুযায়ী আমরা কিন্তু এই কাজটা করতে পারবো, তাতে কিন্তু নির্ণায়কের মানের কোনো কি হবে না, পরিবর্তন হবে না। এখন কথা থাকে যদি আমি দুই নম্বর সারিতে বসাতাম তাহলে আমাদের কি রেজাল্ট আসতো, তাতে কোনো প্রবলেম ছিল না, ওকে। কিন্তু এখানে প্যাচটা বাঁচবে যখন তুমি বিয়োগে যাবা, তবে বিয়োগের ক্ষেত্রে তবে বিয়োগ করলে সারি বা কলাম, মানে সারি বা কলাম, তুমি যে সারি থেকে বিয়োগ করতেছো অথবা যে কলাম থেকে বিয়োগ করতেছো, কলাম থেকে বিয়োগ করা হয় করা হয়েছে সেখানেই বসাতে হবে। মানে এই জায়গাতে প্রবলেমটা কোন জায়গায়, এই জায়গাতে আমি যদি এক নম্বর সারিতে দুই নম্বর সারি যোগ করতেছি, তাতে আমি এক নম্বর সারিতে বসাইছি যোগফলটা, তাতে আমার কি হয়েছে না, কোনো মানে কোনো পরিবর্তন হয়েছে না। আমি যদি দুই নম্বর সারিতে বসাইতাম তা তো আমার মানে কি হইতো না, পরিবর্তন হইতো না। কিন্তু বিয়োগের ক্ষেত্রটা ভিন্ন। তাহলে আমি বিয়োগের ক্ষেত্রে কাজটা কি করতে হবে? বিয়োগের ক্ষেত্রে কাজটা হচ্ছে, মনে করো যে এই যে আমাদের নির্ণায়কটা আছে, নির্ণায়কটা আমরা এখন কি করব, এক নম্বর সারি সারি থেকে দুই নম্বর সারিতে বিয়োগ করব, এক নম্বর সারি থেকে দুই নম্বর সারিতে বিয়োগ করব। কিন্তু এই যে বিয়োগ ফলটা এখানে আসবে, আমাদের এখানে বসাইতে হবে, বিয়োগ ফলটা যে কোথায় বসাইতে হবে, মাস্ট বি আমরা যে সারি থেকে অথবা যে কলাম থেকে বিয়োগ করব সেই কলামে বসাইতে হবে। আমরা আর ওয়ান থেকে মানে এক নম্বর সারি থেকে আমরা আর টু কি করতেছি, বিয়োগ করতেছি। তাহলে আমরা বসাবো কোথায়? যোগের ক্ষেত্রে যে কোনো একটাতে বসাইতে কোনো প্রবলেম নাই, বিয়োগের ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা আছে, এটা একটু সতর্ক থাকতে হবে। বিয়োগ করলে আমরা যা যে সারি থেকে অথবা যে কলাম থেকে আমি বিয়োগ করতেছি সেই সারিতে সেই কলামে বসাইতে হবে। তার মানে আমাকে আর ওয়ানে বসাইতে হবে। আমি যদি এখানে আর টু তে দিই, আর টু তে বসাই, তাহলে কিন্তু হবে না। তাহলে আমাকে কোথায় বসাইতে হবে? আর ওয়ানই বসাইতে হবে। এই কথাটা যেন মাথায় থাকে, তাহলে আমাদের ওকে। তাহলে আর ওয়ানই বসাবো, ঠিক আছে। তাহলে দেখো যে আমি এটা থেকে যদি এটা বিয়োগ করি, এক নং থেকে আর বিয়োগ করলে কত হবে? মাইনাস ওয়ান থেকে এটা বিয়োগ করলে প্লাস টু হয়ে যাবে, প্লাস টু, ঠিক আছে। এটা থেকে যদি এটা বিয়োগ করি তার মানে কত থাকবে? ওয়ান থাকবে। এটা থেকে যদি এটা বিয়োগ করি তার মানে কত হয়ে যাবে? টু হয়ে যাবে। এটা থেকে যদি এটা বিয়োগ করি তাহলে কত? ওয়ান থেকে মাইনাস ওয়ান বিয়োগ করলে প্লাস ওয়ান হয়ে যাবে, মানে টু হয়ে যাবে। বাকি সবগুলো সকল সারি ঠিক থাকবে, one one minus one two zero one, ঠিক আছে। এখন যদি আমি এই নির্ণায়কের মান বের করি, মনে করো আমি যদি এখন এই নির্ণায়কের মানটা বের করি যে টু বরাবর আমি বিস্তার করব, তাহলে টু ইন্টু কত আসবে? এই কলাম এই সারি বাদ, তার মানে থাকতেছে হলো ওয়ান, এরপর হচ্ছে মাইনাস কত? জিরো, ঠিক আছে। এরপর হচ্ছে মাইনাস ওয়ান, এরপর আমরা এই কলাম বাদ যাবে, এই সারি বাদ যাবে, তার মানে মাইনাস ওয়ান ওয়ান গুণ করলে হচ্ছে মাইনাস ওয়ান, আর টু মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস টু মানে হচ্ছে প্লাস টু, কারণ সূত্রে এখানে একটা মাইনাস আছে। পরে আমরা টু বরাবর বিস্তার করবো, তাহলে ভুক্তি চিহ্ন কত? প্লাস। তাহলে টু বরাবর যদি বিস্তার করি তাহলে টু এটা বাদ, তার মানে থাকতেছে হচ্ছে এটাতে গুণ করলে জিরো, এরপরে হচ্ছে কত? টু, তার মানে কত? মাইনাস টু, এটা আমাদের থাকতেছে, ঠিক আছে। তার মানে সমান সমান এখানে থাকতেছে হলো টু, এই জায়গায় থাকতেছে হচ্ছে মাইনাস ওয়ান প্লাস ওয়ান মানে হচ্ছে মাইনাস ওয়ান, আর এই জায়গায় কত থাকতেছে? এই জায়গায় থাকতেছে হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস, এরপরে টু টু কত? ফোর, ঠিক আছে। তার মানে হচ্ছে কত? দেখো যে two minus five equal to হচ্ছে মাইনাস থ্রি, তাতেও আমাদের নির্ণায়কের মানে কোনো পরিবর্তন হচ্ছে না। আর যদি আমরা দুই নম্বরে বসাইতাম, মনে করো যে সিম্পল এই গুণটাই যে আমরা যে এটা থেকে এটা বিয়োগ করিয়া কোথায় বসাই দিচ্ছি, দুই নম্বর সারিতে বসাই দিচ্ছি। মানে আমরা এখন যে কাজটা করবো যে আর ওয়ান থেকে বিয়োগ করিয়া আর টু, আর ওয়ান থেকে আর টু বিয়োগ করে আমরা আর টুতে বসাবো, আর টুতে বসাবো। একটু প্রমাণটা দেখো, তাহলে বুঝতে পারবো যে কাজটা আমাদের কি করতে হবে, একটু মাথায় সেভ হবে। তাহলে আমরা আর টুতে বসাই দিচ্ছি, তাহলে কি হচ্ছে যে বিয়োগফলটা তো এটাই, তাহলে এটা আমরা কত নম্বর সারিতে বসাবো? দুই নম্বর। তাহলে টু ওয়ান টু, আর এক নম্বর সারিটা কত ছিল? ওয়ান টু ওয়ান, আর বা তিন নম্বর সারি হচ্ছে টু জিরো, এরপরে কত ওয়ান, ঠিক আছে। এই ছিল আমাদের নির্ণায়কটা। ওকে, এটার মান যদি তুমি বের করো তাহলে আমরা ওয়ান বরাবর বিস্তার করি, ওয়ান বরাবর বিস্তার করলে আমরা এই সারি কলাম বাদ তাকে ওয়ান মাইনাস জিরো, এরপরে মাইনাস টু বরাবর বিস্তার করব, তার মানে হচ্ছে কত টু মাইনাস আমাদের এটার সাথে এটা গুণ হবে কত ফোর, ঠিক আছে, মাইনাস ফোর। ওকে, এখন আমরা যদি ওয়ান বরাবর বিস্তার করি প্লাস ওয়ান, তার মানে আমাদের যেটা আসবে এটা বাদ যাবে, থাকবে হচ্ছে জিরো মাইনাস টু, এটা আমাদের থাকবে, তার মানে হচ্ছে কত ওয়ান, এখান থেকে আমাদের যেটা থাকে মাইনাস ফোর, ঠিক আছে। তাহলে আমরা মাইনাস ফোর যদি থাকে তার মানে এখানে কত থাকবে, এখানে থাকবে হচ্ছে মাইনাস টু, আর মাইনাস দিয়ে গুণ করলে প্লাস ফোর, প্লাস ফোর আর কত মাইনাস টু ইকুয়াল টু দেখো five minus two equal to কত আসছে থ্রি আসছে। তাহলে এখানে কথাটা কিন্তু এটাই বলা হয়েছে যে যদি তবে বিয়োগ করলে সারি অথবা কলাম থেকে বিয়োগ করা হচ্ছে, মানে যে সারি বা কলাম থেকে বিয়োগ করা হচ্ছে সেই সারি বা কলামে বসাতে হবে, নাহলে কি চিহ্নের পরিবর্তন হবে। এই কথাটাই কিন্তু তোমাকে বলা হয়েছে, অন্যথায় কি হবে নির্ণায়কের চিহ্নের পরিবর্তন হবে। দেখো আমাদের নির্ণায়কের এক্স্যাক্টলি মানটা কত, এক্স্যাক্টলি মানটা হচ্ছে মাইনাস থ্রি, মাইনাস থ্রি না, এখানে শুধু থ্রি আসছে, মাইনাস আসছে নাই, তার মানে মাইনাস থাকলে প্লাস হয়ে যাবে, প্লাস থাকলে মাইনাস হবে, তার মানে কি নির্ণায়কের মানের পরিবর্তন হয়ে যাবে। তাহলে আমাদের যখন বিয়োগ করতে হয় কোনো সারি থেকে সারি বিয়োগ করব বা কোনো কলাম থেকে কলাম বিয়োগ করব, তাহলে আমাদের কথা হচ্ছে আমরা যে সারি থেকে সারিটা বিয়োগ করতেছি এই সারি থেকে যদি এই সারি বিয়োগ করি, এক্সাম্পল হিসাবে এই সারি থেকে যদি এই সারি বিয়োগ করি তাহলে আমাদের বিয়োগফলটা এই সারিতে বসাইতে হবে, অথবা যদি এই সারি থেকে এই সারি বিয়োগ করি বিয়োগফলটা এই সারিতে বসাইতে হবে, অথবা যদি আমি এই সারি থেকে এই সারি বিয়োগ করি বিয়োগফলটা এই সারিতে বসাইতে হবে। সেম ক্ষেত্রে কলামের কথাটাও, যদি আমি এই কলাম থেকে এই কলাম বিয়োগ করি তাহলে বিয়োগফলটা এই কলামে বসাইতে হবে, আর যদি এই কলাম থেকে এই কলাম বিয়োগ করি বিয়োগফলটা আমার এই কলামে বসাইতে হবে, যদি এই কলাম থেকে আমি এই কলামকে বিয়োগ করি তাহলে বিয়োগফলটা এই কলামে বসাইতে হবে। মানে মূল কথা হচ্ছে আমরা যে কলাম থেকে অথবা যে সারি থেকে আমরা বিয়োগটা করব সেই বিয়োগফলটা ওই সারিতে আমরা বসাবো। ক্লিয়ার? তাহলে এটা হচ্ছে কাজ। আর যদি এর অন্যথায় কোনো ঘটে তার মানে কি হবে, চিহ্নের পরিবর্তন ঘটবে। আশা করি বুঝতে পারছো যে আমরা দুইটা একটা নির্ণায়কের সারি বা কলামকে বিয়োগ করলে বা যোগ করলে, যোগের ক্ষেত্রে কোনো প্রবলেম নেই, যে কোনো সারি কলামে বসো তাতে কোনো প্রবলেম হয় না, কিন্তু বিয়োগের ক্ষেত্রে সেই প্রবলেমটা হবে, সেটা একটু সতর্ক থাকতে হবে। ওকে, আসো আমাদের সাত নম্বর ধর্মটাই। পরবর্তী ধর্মতে আমাদের যেটা বলছে, যদি কোনো নির্ণায়কের কোনো কলাম বা সারির প্রতিটা ভুক্তি দুইটি পদের যোগফল বা বিয়োগফল রূপে প্রকাশিত হয়, এ পর্যন্ত বুঝো যে যোগফল যদি কোনো নির্ণায়কের, ঠিক আছে, কোনো কলাম মানে কলাম অথবা সারি, কলাম অথবা সারি আকার যেভাবে থাকুক, প্রতিটা ভুক্তির দুইটি পদের যোগফল অথবা বিয়োগফল, মানে এই নির্ণায়কটা কিরকম হবে একটু দেখা দরকার। নির্ণায়কটা হচ্ছে এরকম, মনে করো যে এ ওয়ান প্লাস হচ্ছে B one, A two plus হচ্ছে B two, A three plus হচ্ছে বি থ্রি, ঠিক আছে। এরপরে এখানে ধরো যে এ এই C one C two C three, ঠিক আছে? এরপর হচ্ছে D one D two D three, এই একটা নির্ণায়ক তোমাকে দেওয়া আছে, ঠিক আছে? এখানে একটা সারিতে বা সরি একটা কলামে, যেরকম এই কলামটাতে, এই যে কলামটাতে দেখো, এই কলামটাতে আমাদের কাজটা কি হয়েছে যে কোনো কলাম বা সারি, তাহলে যে কোনো একটা কলাম অথবা সারি হলেই হবে, যে কোনো কলাম বা সারি হলেই আমাদের হবে। তাহলে কলাম বা সারির প্রতিটা ভুক্তি দুইটি পদের যোগফল অথবা বিয়োগফল। তাহলে প্রতিটা ভুক্তি, এখানে যে প্রতিটা এই কলাম বরাবর যে প্রতিটা ভুক্তি আছে, প্রত্যেকটা ভুক্তি কিন্তু দুইটা পদের কি আকারে আছে, যোগফল আকারে আছে। দুজি আমাকে নির্ণয়টা এরকম থাকে যে প্রতিটা ভুক্তি দুজি কি থাকে, যোগফল অথবা বিয়োগফল আকারে থাকে। আমরা আপাতত যোগফলটা নিয়ে কথা বলি, বিয়োগফলটা আমরা পরে দেখাচ্ছি, ঠিক আছে? তাহলে প্রতিটা ভুক্তি দুজি যোগফল অথবা বিয়োগফল আকারে থাকে, তখন আমাদের কি করা যায়, প্রকাশিত হয়, তবে সেই নির্ণায়কের তবে সেই নির্ণায়ককে দুইটি নির্ণায়কের যোগফল বা বিয়োগফল রূপে প্রকাশ করা যায়। মানে আমাদের যে নির্ণায়কটা আছে সেই নির্ণায়কের যদি একটা কলাম অথবা একটা সারি, যে কোনো একটা কলাম অথবা যে কোনো একটা সারি যদি দুইটা পদের যোগফল আকার বা বিয়োগফল আকারে থাকে, তাহলে সেই নির্ণায়কটাকে সেই নির্ণায়কটাকে কি এই কলামটাকে বাইঙ্গা দুইটা নির্ণায়কে প্রকাশ করা যায়। সে কাজটা আমরা কিভাবে করব? ধরো আমি এই নির্ণায়কটা সমান সমান একটা নির্ণায়ক লিখলাম, মানে এই যে প্রথম ভুক্তিগুলো নিয়ে A one A two A three, ঠিক আছে? এরপর বাকি কলামগুলো ঠিক থাকবে, মানে সি ওয়ান সি টু, এরপরে কত সি থ্রি, এরপরে কত ডি ওয়ান ডি টু, এরপরে কত ডি থ্রি, এই একটা নির্ণায়ক লিখলাম, ঠিক আছে? আরেকটা নির্ণায়ক, এই যে এর সাথে যে যোগ আকারে যে কলামটা অংশটা ছিল সেই অংশটা নিয়ে বি ওয়ান বি টু, এরপরে কত বি থ্রি, এরপর হচ্ছে এই অংশটুকু ঠিক থাকবে C one C two C three, এরপর হচ্ছে D one D two D three, ঠিক আছে? এই যে দুইটা নির্ণায়ক, এখানে এই কলামটা আর এই কলামটা এই নির্ণায়ক কি আকারে ছিল, যোগ আকারে, তাহলে এই দুইটার মাঝখানে কি হবে, যোগ হবে। তাহলে দেখো আমি একটা নির্ণায়ক আমাকে দেওয়া ছিল, যে নির্ণায়কের একটা কলাম দুইটা পদের যোগফল আকারে ছিল, ওই নির্ণায়কের যে কলামটা দুইটা পদের যোগফল আকারে ছিল সেই নির্ণায়কটাকে ভাঙিয়ে আমি আলাদা আলাদা কি করছি, দুইটা কলামে বিভক্ত করছি, আর বাকি কলামগুলো সেম আছে। কিন্তু দেখো লাস্টে আমাদের কি আসছে, দুইটা নির্ণায়কে প্রকাশ করা হয়েছে। এই কথাটাই তোমাকে এখানে বলা হয়েছে যে যদি কোনো নির্ণায়কের কোনো কলাম বা সারি প্রতিটা ভুক্তি দুইটি পদের যোগফল বা বিয়োগফল রূপে প্রকাশিত হয়, তাহলে আমাকে এই নির্ণায়কটা দুই একটা কলাম কি আছে, দুইটা পদের যোগফল রূপে প্রকাশিত আছে, তবে সেই নির্ণায়কের দুইটি নির্ণায়কের, তাহলে আমরা নির্ণায়কটাকে দুইটা নির্ণায়কের একটা নির্ণায়ক এ আরেকটা নির্ণায়ক, দুইটা নির্ণায়কের যোগফল বা বিয়োগফল রূপে প্রকাশ করে করতে পারি। এই কথাটাই তোমাকে বলেছে। এখন যদি এখানে বিয়োগ থাকতো, মনে করো এখানে বিয়োগ আছে, ঠিক আছে, তার মানে এখানে কি হইতো, বিয়োগ হইতো।
কাজ একই। এখন এটা যদি একটা সারি বরাবর থাকে তখন আমরা সেম কাজটা করতে পারবো, সেই সারি বরাবর কাজটা নিয়েও। ক্লিয়ার? এটাই হচ্ছে আমাদের এই ধর্মটা। এই ধর্মটা আমাদের ব্যবহার করা হবে সবচেয়ে বেশি বিস্তার না করে মান নির্ণয় করার ক্ষেত্রে। একটা নির্ণায়কের বিস্তার না করে মান নির্ণয় করার ক্ষেত্রে আমাদের এই ধর্মটা প্রচুর ইউজ করা হবে, ঠিক আছে? এরপরে আসো আমাদের আট নম্বর ধর্ম। আট নম্বর ধর্মতে কি বলা হয়েছে, নির্ণায়কের কোনো কলাম বা সারির প্রতিটা ভুক্তি একই গুণিতকের সাথে অন্য একটি কলাম বা সারির সাথে যোগ বা বিয়োগ করলে নির্ণায়কের মানের কোনো পরিবর্তন হয় না। এখানে এই আমরা এই যে ধর্মটা, এই ধর্মটার সাথে একটু রিলেটেড, এই ধর্মটা এই ধর্মটার সাথে একটু রিলেটেড। আমাদের ওই ধর্মটা যখন আমরা পড়ছিলাম তখন আমরা কি ছিল যে একটা নির্ণায়কের কোনো একটা সারি বা কলাম থেকে বিয়োগ করলে বা যোগ করলে নির্ণায়কের মানে কোনো কি হয় না, পরিবর্তন হয় না, ঠিক আছে? এখানেও আমাদের সেম কথাটা, মানে বিষয়টা তোমাকে কি বোঝানো হয়েছে আমি একটা এক্সাম্পল টানি। মনে করো তোমাকে একটা নির্ণায়ক দেওয়া আছে যে A one B one C one A two B two C two A three B three C three, একটা নির্ণায়ক তোমাকে দেওয়া আছে। এখন আমাদের আগের ধর্মটাতে মানে এই যে ধর্মটাতে কি বলা ছিল যে এই নির্ণায়কের থেকে যে কোনো একটা সারি বা কলাম বিয়োগ করলে কি করতে হবে, বিয়োগফলটা যে কোনো একটা অন্য জায়গায় কি প্রতিস্থাপন করতে পারে। বিয়োগের ক্ষেত্রে কি যে কলাম থেকে করবো বা যে সারি থেকে করবো সে সারিতে বসাইতে হবে, তাহলে নির্ণায়কের মানে কোনো পরিবর্তন হয় না। এখন এই জায়গায় আমরা যে কাজটা করব সে কাজটা হচ্ছে যে আমরা ধরো সাপোজ এই কলাম থেকে কলাম বিয়োগ করব, আমরা এই কলাম থেকে কি এই কলামটা থেকে এই কলামটা বিয়োগ করব। এখন বিয়োগ যে করব সেই কাজটা হচ্ছে যে আমরা কি সি ওয়ান থেকে সি টু বিয়োগ করতেছি, সি ওয়ান থেকে কি সি টু বিয়োগ করতেছি, ক্লিয়ার? সি ওয়ান থেকে সি টু বিয়োগ করতেছি, ধরো আমরা সি ওয়ানই বসাইলাম, ইকুয়াল টু কত সি ওয়ানই বসাইলাম, ঠিক আছে? সি ওয়ান প্রাইম, প্রাইম দিতে হবে, যেটাতে আমরা বসাবো। তাহলে এখন যদি আমি সি ওয়ানকে ধরো একটা সংখ্যা এম দ্বারা গুণ করে দিলাম, দিয়ে বসালাম, তা তো নির্ণায়কের মানের কোনো কি হবে না, পরিবর্তন হবে না। মানে আমি সি ওয়ান থেকে সি টু যদি বিয়োগ করি, মানে এখানে সি ওয়ান বোঝাইতে আমি কলাম বোঝাচ্ছি, আবার সি ওয়ান সি টু তো এখানে আছে, ঠিক আছে? আচ্ছা ধরো আমরা এই পটটা চেঞ্জ করে দিলাম, তাহলে আর পেজ লাগবে না। ধরো এটাকে আমরা D one D two D three দিয়ে দিলাম, ঠিক আছে? তাতে আর ঝামেলা হবে না। ওকে, তাহলে আমরা সি ওয়ান কলাম ওয়ান থেকে কলাম টু বিয়োগ করতেছি, কিন্তু কলাম টু কে কি করে গুণ করে একটা কি দ্বারা, একটা যে কোনো একটা স্কেলার দ্বারা গুণ করে। তাহলে আমরা যদি এ ওয়ান মাইনাস এম কত সি টু, সি টু কত B one, M B one, তার মানে এ টু মাইনাস হচ্ছে এম বি টু, এরপর হচ্ছে এ থ্রি মাইনাস কত এম বি থ্রি, আর বাকি যা আছে সব ঠিক থাকবে, B one B two B three, ঠিক আছে? এরপর হচ্ছে D one D two D three, তাতে আমাদের নির্ণায়কের মানের কোনো কি হবে না, পরিবর্তন হবে না। ক্লিয়ার? তাতে আমাদের নির্ণায়কের মানের কোনো পরিবর্তন হবে না।
কিন্তু তুমি যদি আমরা আরেকটা ধর্ম পড়ছিলাম তার একটু পূর্বের ক্লাসে, সেখানে বলা ছিল যে কোনো একটা নির্ণায়ককে যদি কোনো একটা স্কেলার দ্বারা গুণ করা হয়, মানে হচ্ছে A one B one D one একটা নির্ণায়ক, ধরো এ টু বি টু, এরপর হচ্ছে ডি টু, এরপর হচ্ছে এ থ্রি বি থ্রি, এরপর হচ্ছে ডি থ্রি, এ একটা নির্ণায়ক। এ একটা নির্ণায়কের যে কোনো একটা সারি বা কলামকে যদি স্কেলার দ্বারা গুণ করা, মনে করো আমি এই কলামটাকে এম দ্বারা গুণ করতেছি, এম দ্বারা গুণ করতেছি, তখন ওই স্কেলারটা দ্বারা বা ওই সংখ্যাটা দ্বারা ওই নির্ণায়কের মানকে কি করতে হয়, ভাগ করতে হয়। এটা কিন্তু আমরা পূর্বের ক্লাসে একটা ধর্মে দেখে আসছি। কিন্তু এই জায়গায় যখন আমি এটাকে গুণ করে এই এটাকে এক নম্বর দুই নম্বর কলামটাকে আমি এম দ্বারা গুণ করে এটাকে বিয়োগ করে দিচ্ছি, যে সরাসরি আমি এখানে বসাচ্ছি, তখন কিন্তু এই নির্ণায়কটাকে ওয়ান বাই এম দ্বারা কি করতে হবে না, গুণ করতে হবে না। এই কথাটা যেন মাথায় থাকে, দুই গুণ করে দাও তাহলে কিন্তু মানে পরিবর্তন হয়ে যাবে, ঠিক আছে? এক্ষেত্রে আমাদের নির্ণায়কের মানটাকে গুণ করতে গুণ করার প্রয়োজন হয় না। আবার যদি আমি যদি এখানে এম ওয়ান এম টুটা দেখাইতাম, মনে করো বিষয়টা যদি আমি এরকম লিখতাম যে আমরা যদি বিষয়টা এরকম লিখতাম যে নির্ণায়কটা যদি এভাবে লিখতাম যে A one minus M one B one, এরপর হচ্ছে A two minus M B two, এরপর হচ্ছে A three minus M B three, এই জায়গায় যদি আমি বি ওয়ানের সাথে এমটা গুণাকারে দেখাইতাম যে এম বি ওয়ান, তার মানে এম বি টু, এরপর হচ্ছে এম বি থ্রি, এরপর হচ্ছে ডি ওয়ান ডি টু, এরপর কত ডি থ্রি, এভাবে যদি আমি নির্ণয়টা লিখতাম তখন এই নির্ণায়কের মানকে আবার ওয়ান বাই এম দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে। কেননা কারণ এই যে এমটা এখানে কি করছো তুমি হিসাবে আনছো, আর এখানে এমটা কি ছিল না, হিসাবে ছিল না। এখানে যেহেতু এমটা তুমি হিসাবে দেখাচ্ছ, তার মানে আমি কি করলাম, ওই নির্ণায়কটা কি মানে এই নির্ণায়কটাকে কি করছে একটা এম দ্বারা আবার কি করছে, গুণ করছে। তাহলে এম দ্বারা যেহেতু গুণ করে আমি নির্ণয়কে বসাইছি, তার মানে এটা ওয়ান বাই এম দ্বারা আবার কি করতে হবে, পুরো নির্ণায়কটাকে ভাগ করতে হবে, সরি ওয়ান বাই এম দ্বারা পুরো নির্ণায়ককে কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে এই জিনিসটাতে একটু সতর্ক থাকবা যে আমাদের এখানে সহজ কথা হলো মানে যে ধর্মটা যে কোনো একটা নির্ণায়ককে কোনো একটা কলামকে আমরা যে কোনো একটা স্কেলার বা যে কোনো একটা সংখ্যা দ্বারা ধ্রুবক দ্বারা গুণ করে সাথে সাথে কাজটা আমরা অন্য একটা নির্ণায়কের সাথে সরি অন্য একটা কলামের সাথে বা সারির সাথে যদি আমরা কি করি যোগ বিয়োগ করে দিই, তখন এমটা আমাদের এখানে কি হয় না, প্রকাশ হয় না বা আসে না। তখন এই ক্ষেত্রে আমাদের ওয়ান বাই এম দ্বারা কি করতে হবে না, গুণ করতে হবে না। আর যদি আমরা এমটাকে নির্ণায়কের কলামের সাথে গুণ আকারে প্রকাশ করি বা বসাই, তখন কিন্তু আমাদের ওয়ান বাই এম দ্বারা কি করতে হবে, পুরো নির্ণায়কটাকে গুণ করতে হবে। ক্লিয়ার? ওকে, এই ছিল আমাদের এই ধর্মটা। পরবর্তী ধর্মটা কি আসে? পরবর্তী ধর্মটা হচ্ছে যে কোনো নির্ণায়কের কলাম বা এটা তো আমরা পড়লাম যে অন্য কোনো সাথে যোগ বা বিয়োগ করলে নির্ণায়কের মানের কোনো পরিবর্তন হয় না, ঠিক আছে? আমরা এই কথাটাই পড়লাম যে নির্ণায়কের কোনো কলাম বা সারির প্রতিটা ভুক্তির একই গুণিতকের সাথে অন্য একটি কলাম বা সারির সাথে যোগ বিয়োগ করলে নির্ণায়কের মানের কোনো পরিবর্তন হয় না। ক্লিয়ার? এটাই কিন্তু আমরা এখানে দেখালাম। এরপর বলছে যে যদি কোনো নির্ণায়কের দুইটি সারি বা কলাম একই হয়, যদি একটা নির্ণায়কের দুইটা সারি বা কলাম একই হয়, মনে করো আমি এমন একটা নির্ণায়ক নিচ্ছি যে নির্ণায়কের দুইটা সারি বা কলাম কি থাকবে, একই থাকবে, যে কোনো দুইটা সারি বা কলাম, ঠিক আছে। মনে করে এ একটা সারি এ ওয়ান, এখানেও একটা সারি আছে A one, A two, A three, ঠিক আছে, এ থ্রি। তাহলে আমাদের কি আছে, পাশাপাশি হইতে হবে না, মানে এই টোটাল নির্ণায়কের যে কোনো দুইটা সারি অথবা দুই নির্ণায়কটা আমাকে এভাবে থাকে, অথবা বা দুই এভাবে থাকে, মনে করো যে নির্ণায়কটা যদি এরকম থাকে যে A one, A two, A three, এরপর হচ্ছে যে A one, A two, A three, ঠিক আছে, বি ওয়ান, বি টু, এরপর কত বি থ্রি। তাহলে এটা একটা আলাদা নির্ণায়ক, এটা একটা আলাদা নির্ণায়ক, ঠিক আছে। তাহলে এই দুইটা নির্ণায়কে দেখো, এখানে আমাদের এই দুইটা সারি কি সেম, এই দুইটা সারি সেম, এখানে আমাদের এই দুইটা কলাম কি সেম, একই। তখন এই নির্ণায়কের মান হবে শূন্য। এই নির্ণায়কের মান কি হবে শূন্য। যদি কোনো নির্ণায়কের দুইটা সারি বা কলাম একই হয়, অথবা এখানে আরেকটা কথা বলা আছে, অথবা একই একটি অন্যটির গুণিতক হয়, একটি অন্যটির গুণিতক হয়, আমি এটা পরে বলতেছি, আপাতত একই হয়, তবে নির্ণায়কের মান কি হবে শূন্য হবে। তাহলে এক্ষেত্রে আমাদের নির্ণায়কের মান শূন্য হবে। গুড। এখন যদি বিষয়টা এরকম থাকে, যে কথাটা এখানে বলা হয়েছে যে একটি অপরটির গুণিতক, মানে যে কোনো একটা সংখ্যা দ্বারা, মনে করো আমি এটাকে এম দ্বারা গুণ করে দিলাম, এই কলামটাকে এম দ্বারা গুণ করে দিলাম, ঠিক আছে। ধরো আমাকে নির্ণায়কটা কি আছে এরকম আছে, এখন নির্ণায়কটা আমাদের এটা আছে, ধরো সারি বা কলাম ক্ষেত্রে একই কথা, এটা আমরা না রাখি। তাহলে আমরা এই নির্ণায়কের যে কলামটা, আবার এই কলামটা সাথে কি এম এর গুণিতক, তখনও এই নির্ণায়কের মান কি হবে জিরো হবে, তখনও এই নির্ণায়কের মান জিরো হবে। কেন জিরো হবে? কারণ আমরা গত লেকচারে দেখছি একটা ধর্ম যে কোনো নির্ণায়কের সারি অথবা কলাম থেকে একই গুণিতক কি আকারে কমন আকারে নেওয়া যায়, একই সারি বা কলাম থেকে কি করা যায়, একই গুণিতকটা একটা সাধারণ উৎপাদক, ঠিক আছে, মানে সাধারণ পদকে কি আকারে নেওয়া যায়, কমন আকারে নেওয়া যায়। তাহলে আমি যদি এখান থেকে এমটাকে কমন হিসেবে নিয়ে পড়ি, তখন আমাদের কি হবে যে A one, A two, A three, এরপরে কত A one, A two, A three, এরপর হচ্ছে D one, D two, D three. তখন দেখো যে পাশাপাশি দুইটা সারি কি হয়ে কলাম কি হয়ে গেছে, সমান হয়ে গেছে, তার মানে নির্ণায়কের মান শূন্য, তার মানে কি M into zero, M into zero into কত জিরো, তারপরও এই নির্ণায়কের মান শূন্য। তাহলে এই বিষয়গুলো আমাদের একটু লক্ষ্য রাখতে হবে। যদি আমরা এই যে ধর্মগুলো পড়লাম, এই ধর্মগুলো ভালোভাবে আমরা বুঝতে পারি এবং প্রয়োগ করতে পারি, এবং আমাদের ক্লিয়ার একটা ধারণা থাকতে হবে। সহজ কথা, প্রত্যেকটা বইয়ে ধর্মগুলো লেখা আছে, আমরা যথাসম্ভব চেষ্টা করছি আমি তোমাদেরকে ধর্মগুলো বোঝানোর জন্য, হ্যাঁ। তারপর আমরা আমি যখন এই টাইপের অঙ্কগুলো করতে যাব তখনও আমি এই ধর্মগুলো নিয়ে আলোচনা করবো, প্রত্যেকটা ধর্ম উল্লেখ করে আমরা এই টাইপের নির্ণায়কের যে মান নির্ণয়ের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো আমরা সমাধান করবো। যে প্রমাণ করে কিছু অঙ্ক আছে প্রমাণ করে প্রত্যেক বোর্ড পরীক্ষায় আসে একটা প্রমাণ আসে চার নম্বরের জন্য সৃজনশীলে, আর এমসিকিউতে তো আসেই। এই ক্ষেত্রে আমাদের এগুলো প্রমাণ করার জন্য এই নির্ণায়কের ধর্মগুলো সম্পর্কে একটা সুস্পষ্ট ক্লিয়ার ধারণা থাকতে হবে, ঠিক আছে। এর পরবর্তীতে আমরা ধর্মগুলো ইউজ করি আমাদের গুরুত্বপূর্ণ যে অঙ্কগুলো আছে, যেগুলো বোর্ড পরীক্ষায় আসার মতো যে অঙ্কগুলো, সেই অঙ্কগুলো নিয়ে আমরা আলোচনা করবো ধারাবাহিকভাবে। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।